অতিশয় দুর্বল গাভী দানাদার খাবার বেশিরভাগ সময় নষ্ট করে ওদের মুখে রুচি না থাকার কারণে। তো এই বিষয়টা আমরা অনেক সময় জানি না। তো যদি আপনার ঘরে অকেজো গাভী গরু থাকে আর ওই গরুর দানাদার খাবার সাশ্রয় করার পাশাপাশি মোটা তাজা করে বিক্রি করতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটুকু দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, গরু মোটা তাজা করতে হবে স্বাস্থ্যসম্মত এবং হালাল উপায়। তো অনেকের ঘরে আছে যে 2, 4, 5, 7 বছর একটা গাভীর বয়স হয়ে গেছে, তো ভাবতেছেন যে আগামী কোরবানির ঈদের মধ্যে আপনি আপনার ওই গরুটাকে কোরবানি দেবেন।
Take a deep breath and feel the moment.
তো সেক্ষেত্রে একটু হালকা পাতলা মাংস বৃদ্ধি করতে আপনি কোন ভেজিটেবল ফ্যাট ব্যবহার করতে পারবেন আর কোন ভেজিটেবল ফ্যাট ব্যবহার করলে আপনার গরুর খাওয়ার রুচি ভালো থাকবে এবং আপনার গরুর মানে দানাদার খাবার অনেকটাই সাশ্রয় হবে।
Breathe in deeply and breathe out deeply.
তো আমি আপনাদের সাথে আজকে কথা বলবো vegetable fat, Fatson fat, multivitamin syrup এবং ক্যালসিয়াম। অর্থাৎ 80 থেকে অর্থাৎ 2 মণ থেকে 3 মণ ওয়েটের যদি আপনার শুকনো গাভী গরু থাকে, ওই গরুর জন্য মাত্র 2300 টাকার মেডিসিনের একটা ফুল কোর্স, আর যেখানে থাকবে 2 কেজি ফ্যাটসন ফ্যাট, 2টা multivitamin syrup এবং 3 লিটার একটা calcium.
Let all worries and negative energies drift away like clouds in the sky.
দর্শক, এই ভেজিটেবল ফ্যাট লিকুইডগুলো আপনি যখন আপনার গরুর উপরে প্রয়োগ করবেন তখন বিভিন্ন বিষয় খেয়াল করবেন। কেন নয়, যখন আপনি গরুর উপরে ভেজিটেবল ফ্যাট প্রয়োগ করবেন, যদি পরিমাণের চাইতে বেশি হয়ে যায় তাহলে কিন্তু দেখবেন যে আপনার গরুর মানে পেট খারাপ হয়ে গেছে, ওর পায়খানা হচ্ছে একদম লুজ।
Turn your hands and let them point toward the sky.
তো সেক্ষেত্রে কিন্তু আপনার আলাদা আর একটা প্যারা, তখন আপনার আবার মানে অনেক টাকার মেডিসিন কিনে ওটা ঠিক করতে হবে। তাই সবসময় ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে এই বিষয়গুলো।
Imagine fine gold dust raining down from the sky.
আর multivitamin 2 KG ফ্যাটসন fat আর 2 litre Multivitamin. আসলে এই মাল্টিভিটামিন সিরাপটা মানে গাভী গরুর মাংসের বৃদ্ধির ক্ষেত্রে কীরকম কাজ করবে। আমরা প্রতিনিয়তই গরুকে জিঙ্ক ব্যবহার করি ওর খাওয়ার রুচি ভালো এবং চেহারা সুন্দর করার জন্য। আর এই multivitamin লিকুইডটা হচ্ছে everything A to Z।
The gold dust lands in your hands and finds a way to enter your body.
এটা growth promoter, zinc, তারপরে আপনার হচ্ছে জাইম, মানে প্রত্যেকটা উপাদানই এই মাল্টিভিটামিনে থাকে। আপনি মাল্টিভিটামিন এবং ফ্যাটসন ফ্যাট আপনি যখন গাভী গরুর দানাদার খাবারের সাথে ব্যবহার করবেন তখন দেখবেন যে আপনার গরুর খাওয়ার রুচি ভালো, চেহারা সুন্দর, চোখে ঘুম ভালো, পাশাপাশি মাংস তো বৃদ্ধি হবে 100% guarantee.
This cosmic energy makes you feel deep happiness. This feeling of happiness brings deep contentment and serenity.
কেননা এই মেডিসিনগুলো আমি যখন নিজে ব্যবহার করি আর ভালো result pi তখনই এটার Video আপনাদের মাঝে পরিবেশন করে থাকি।
You feel comfortable and secure.
তো আমাদের দেশের বিভিন্ন জেলাতে ভালো পরামর্শ কিংবা স্বাস্থ্যসম্মত vegetable fat অনেক ভাইয়েরা পায় না বিধায়ী ব্যবহার করতে পারে না।
You deserve to be happy.
তারা ভেজিটেবল ফ্যাটের পরিবর্তে দানাদার খাবার হিউজ পরিমাণ মানে ব্যবহার করে, অনেক টাকার দানাদার খাবার খাওয়ায়, কিন্তু গরু বিক্রি করার পরে দেখে যে গরুতে ইনকাম করতে পারলো না, আরও loss item.
Take all the time in the world and enjoy this moment.
তো যাই হোক, এই লস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দানাদার খাবার সাশ্রয় করতে হলে ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করতে হবে। তারপরেও ভেজিটেবল ফ্যাট লিকুইড অবশ্যই মানে ভালো কোম্পানির, যেগুলা ব্র্যান্ডের কোম্পানি, ভালো কোম্পানি, ওই সকল কোম্পানির মেডিসিনগুলো সবাই ব্যবহার করবেন, যেগুলা ভালো, আপনার গরুর কোনো ক্ষতি হবে না। আর দর্শক, এই মেডিসিনগুলা কিন্তু আপনি যে দানাদার খাবারের সাথে খাওয়াবেন, অর্থাৎ গরুর দানাদার, সুষম দানাদার খাবার, প্রাকৃতিক ঘাস খাওয়াবেন, সবুজ ঘাস হিউজ পরিমাণ খাওয়াবেন, গমের ভুসি খাওয়াবেন, তারপরে ভুট্টা অর্থাৎ ভুট্টার গুঁড়া, এই ভুট্টার গুঁড়াগুলোও খাওয়াবেন। আবার সরিষার খোল আছে, এগুলোও খাওয়াতে পারেন। দানাদার খাবার ষাঁড় গরুর 2-3টা আইটেমই যথেষ্ট, গমের ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া। তো অনেকে আছে জ্যাঙ্কার, খেসারি, ছোলা বিভিন্ন কিছু খাওয়ায়, চাইলে আপনিও খাওয়াতে পারবেন, এতে কোনো ক্ষতি নাই। কিন্তু ব্রয়লার ফিড কখনোই গরুর উপরে প্রয়োগ করবেন না। আপনারা সবসময়ই ভেজিটেবল ফ্যাট ব্যবহার করবেন আর গরুর যে সুষম দানাদার খাবার আছে ওই খাবারগুলো ব্যবহার করবেন। দর্শক, যদি আপনারা নিজ এলাকা থেকে এই মেডিসিনগুলো সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে গরু মোটা তাজা করার ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ক্যাশ অন ডেলিভারিতে বিক্রয় করে থাকি। আপনি চাইলে আমাদের কাছে থেকে পরামর্শ সহকারে আপনার গরুর মেডিসিন নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে মেডিসিন গাভী গরু মানে মোটা তাজা করণের যে মেডিসিন, এখানে আপনার 2 কেজি ফ্যাটসন ফ্যাট, 2টা মাল্টিভিটামিন, একটা 3 লিটারের ক্যালসিয়াম, ক্যাশ অন ডেলিভারি মাত্র 2300 টাকা। অর্থাৎ 80 থেকে 120 কেজি ওয়েটের গরুর জন্য এই একটা ফাইলই যথেষ্ট কোরবানির ঈদে, মানে আপনার গরুর মাংস দ্বিগুণ বৃদ্ধি এবং দানাদার খাবার অপচয় রোধ করতে। যাই হোক, আগামীতে আপনাদের জন্য নতুন একটা মেডিসিনের ভিডিও নিয়ে আসব। যারা মানে 15-20 দিনের মধ্যে গরু মোটা তাজা করতে চান তারা চাইলে ওটা ব্যবহার করতে পারবেন। আর ওটা হচ্ছে আপনার রমজানের ঈদের মধ্যে যারা গরু বিক্রি করবেন মাত্র 1400 টাকার মেডিসিন।